সবাই বলে নারীর মন বোঝা পৃথিবীর সবচেয়ে জটিল কাজ। পুরুষেরা দিনের পর দিন শুধু একটা ঘোরের মধ্যে বাঁচে, যে ঘোর নারীর ভালোবাসা আর রহস্যের মিশেলে তৈরি। কিন্তু আসলে কি তাই? নাকি আমরা শুধু তাদের সেই রূঢ় সত্যগুলো জানি না যা তারা কখনো মুখ ফুটে বলে না? যে কঠিন বাস্তবতাগুলো কোনো পুরুষ জীবনেও বুঝতে পারে না, যদি না সে এই পর্দার আড়ালে লুকিয়ে থাকা দিকটা না জানে। আজ নিজেকে জাগাও চ্যানেলে আমরা পর্দা তুলব নারীর মনের গভীরে লুকিয়ে থাকা এমন ১০টি কঠোর বাস্তবের উপর, যা হয়তো আপনার চোখের ওপর থেকে মায়াজাল সরাবে। এরপর আপনার সম্পর্ক আর আপনার জীবন কখনোই আগের মতো থাকবে না। প্রস্তুত তো? কারণ এই কথাগুলো আপনার মাথা ঘুরিয়ে দেবে। জীবনের কিছু সত্য মেনে নিতে আমাদের কষ্ট হয়, কিন্তু সত্য হল আয়নার মতো, হয়তো রূঢ় দেখাবে, কিন্তু আসল চেহারাটা চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেবে। নারীর মনস্তত্ত্ব কোনো কাব্যগ্রন্থ নয়, এটা কঠোর বাস্তবের সংমিশ্রণ। চলুন সেই ১০টি রূঢ় বাস্তবকে চিনে নিই। ১. নারী ভালোবাসার চেয়ে নিরাপত্তাকে বেশি গুরুত্ব দেয়। কারণ মনোবিজ্ঞান অনুযায়ী নারীর মস্তিষ্কে এমিগডালা ও হাইপোথ্যালামাস অঞ্চলের সংযোগ আবেগের পাশাপাশি নিরাপত্তা চাহিদার প্রতি বিশেষভাবে সংবেদনশীল। তাই ভালোবাসা টিকিয়ে রাখার জন্য নিরাপত্তা তাদের কাছে অপরিহার্য। তুমি ভাবছ সে তোমার ভালোবাসায় অন্ধ? ভুল করো না। ভালোবাসা একটি সুন্দর অনুভূতি, কিন্তু নিরাপত্তা একটি আশ্রয়, একটি স্থির পৃথিবী। একজন নারী যখন একজন পুরুষকে বেছে নেয়, তার মনের গভীরে সেই পুরুষের ঠাঁই হয় যে তাকে একটি নিশ্চিত ভবিষ্যৎ, সম্মান ও সুরক্ষিত জীবনের স্বপ্ন দেখাতে পারে। ভালোবাসা যেখানে দুলে ওঠে, নিরাপত্তা সেখানে স্থিতি দেয়। সে তোমার প্রেমিক হতে পারে, কিন্তু সে চায় তুমি তার রক্ষাকর্তা হও, তার অভিভাবক হও। জানো কি, ভালোবাসা মোহ, নিরাপত্তা বাস্তব। বাস্তবতাই দীর্ঘস্থায়ী হয়। ২. নারী মুখে না বললেও আচরণে ভালোবাসা প্রকাশ করে। কারণ সামাজিকভাবে নারীদের নরম ও লাজুক ভাবমূর্তি শেখানো হয়, ফলে তারা আবেগ প্রকাশে শব্দের চেয়ে আচরণকে বেছে নেন, যা এক ধরনের নন ভার্বাল কমিউনিকেশন। সরাসরি মুখে ভালোবাসি বলাটা দুর্বলতা নয়, তবে সব ভালোবাসা শব্দে থাকে না। অনেক পুরুষ কেবল মুখের কথার অপেক্ষায় থাকে, কিন্তু একজন নারী তার ভালোবাসা এমন ছোট ছোট আচরণে প্রকাশ করে যা তুমি প্রায়শই উপেক্ষা করো। তার ছোট্ট যত্ন, নীরবে তোমার পাশে থাকা, তোমার ভুলে যাওয়া দিকটা মনে করিয়ে দেওয়া, এগুলোই তার ভালোবাসার নীরব অথচ সবচেয়ে শক্তিশালী ভাষা। যে নারী আচরণ দিয়ে ভালোবাসে, সে শুধু ভালোবাসা নয়, নির্ভরতাও দেয়, যা শব্দের চেয়ে অনেক গভীর। চোখ খুলুন, কথা নয়, আচরণই হৃদয়ের সবচেয়ে গভীর ভাষা।
৩. নারী আবেগপ্রবণ হলেও যুক্তি হারায় না। কারণ গবেষণায় দেখা গেছে নারীর প্রিফ্রন্টাল কর্টেক্স, যা পরিকল্পনা ও বিশ্লেষণ নিয়ন্ত্রণ করে, বেশি সক্রিয় থাকে। ফলে আবেগ থাকা সত্ত্বেও তারা যুক্তির ভারসাম্য রাখে। এই ভুলটা পুরুষেরা সবচেয়ে বেশি করে। অনেকেই ভাবে নারী মানেই আবেগের ঢেউ, তাই তাদের সিদ্ধান্তগুলোও হয় ক্ষণিকের উচ্ছ্বাসে ভরপুর। কিন্তু এটা একটা মারাত্মক ভুল ধারণা। হ্যাঁ, সে হয়তো তীব্রভাবে আবেগী হতে পারে, অনুভব করতে পারে প্রতিটি মুহূর্তের কম্পন, কিন্তু তার চূড়ান্ত সিদ্ধান্তে প্রায়শই যুক্তি থাকে প্রবল। তার আবেগের গভীরে একটি ঠান্ডা হিসেবি মন কাজ করে, যা তুমি হয়তো কখনোই দেখতে পাও না। সে কাঁদে, কিন্তু সঠিক সিদ্ধান্ত নিতে জানে। আবেগ চোখের জল ফেলতে শেখায়, যুক্তি বাঁচতে শেখায়। ৪. নারী প্রশংসা নয়, স্বীকৃতি চায়। কারণ সেলফ ওয়ার্থ ভ্যালিডেশন হল নারীর আত্মসম্মান বৃদ্ধির মূল চালিকা শক্তি। এটি অক্সিটোসিন ও সেরোটোনিন নিঃসরণ বাড়ায়, যা মানসিক তৃপ্তি দেয়। তুমি তার বাহ্যিক রূপের প্রশংসা করে হয়তো ক্ষণিকের জন্য তাকে খুশি করতে পারবে, কিন্তু শুধু রূপের প্রশংসা বা বাহ্যিক সাফল্যের জয়ধ্বনি, এগুলো নারীকে সাময়িক তৃপ্তি দিলেও তার মনের গভীরে কোনো দীর্ঘস্থায়ী কোনো ছাপ কাটে না। সে চায় তুমি তার মেধা, তার সংগ্রাম, তার প্রতিটি প্রচেষ্টার মূল্যায়ন করো। স্বীকৃতি তাকে শক্তিশালী করে, শুধু প্রশংসা তাকে ফাঁপা করে। সে চায় তুমি জানো যে তার অস্তিত্ব তোমার জীবনে কতটা গুরুত্বপূর্ণ, কেবল তার দেহ নয়। মূল কথা হল, প্রশংসা কেবল বাতাসের ধ্বনি, স্বীকৃতি হৃদয়ের প্রতিধ্বনি।
৫. নারী নীরবতা দিয়ে প্রতিবাদ জানায়। কারণ নারীর মস্তিষ্কে আবেগের প্রক্রিয়াকরণ, ইমোশন রেগুলেশন পুরুষের তুলনায় বেশি সূক্ষ্ম, তাই তারা নীরবতার মাধ্যমে আবেগ নিয়ন্ত্রণ করে শক্তি পুনর্গঠন করেন। যখন একজন নারী চুপ করে যায়, যখন তার চোখ মুখ পাথরের মতো কঠিন হয়ে যায়, তখন ভেবো না সে সব মেনে নিয়েছে। তার নীরবতা কোনো দুর্বলতা নয়, বরং একটি বিস্ফোরণের পূর্ব মুহূর্ত। যখন তার কথা তুমি শোনো না, যখন তার কষ্ট তুমি বোঝো না, তখন সে মুখ বন্ধ করে দেয়। এই নীরবতা তার সব রাগ, হতাশা আর প্রতিবাদের শেষ আশ্রয়। এর থেকে কঠিন কোনো আঘাত আর হয় না। তার নীরবতা ভেঙে ফেলতে পারো তুমি একমাত্র তার কষ্টটা অনুভব করে। বুঝতে চেষ্টা করো, নীরবতা সবচেয়ে ধারালো প্রতিবাদ, যা ভাঙতে পারে সম্পর্ককে। নারী মানসিক সংযোগ ছাড়া শারীরিক সম্পর্ক অনুভব করতে পারে না, কারণ অক্সিটোসিন হরমোন বন্ডিং হরমোন হিসাবে কাজ করে, যা নারীর শরীরে পুরুষের তুলনায় বেশি নিঃসৃত হয় এবং মানসিক সংযোগের প্রয়োজনীয়তা বাড়ায়। এটা এক কঠোর সত্য যা পুরুষরা প্রায়ই ভুল বোঝে এবং নিজেদের ধোঁকা দেয়। একজন নারীর কাছে শরীর শুধু শরীর নয়, এটি মনের সম্প্রসারণ, আত্মার পবিত্র স্থান। যদি আত্মিক সম্পর্ক না থাকে, বিশ্বাস আর ভালোবাসার ভিত্তি না থাকে, তাহলে তার কাছে শারীরিক সম্পর্ক কেবল একটা মেটাকঙ্কালের সমষ্টি, একটা বাধ্যবাধকতা। সে আত্মার সম্পর্ক খোঁজে, যা শরীরকে মূল্য দেয়, পবিত্র করে তোলে। তুমি তার শরীরের কাছে যেতে পারো, কিন্তু যদি আত্মিক সংযোগ না থাকে, সে তোমায় অনুভব করতে পারে না।
জ্ঞানীরা বলে, আত্মা যেখানে ছুতে পারে না, শরীর সেখানে বৃথা। নারী অনেক সময় নিজের আবেগ নিজেও বোঝে না, কারণ নারীর লিম্বিক সিস্টেম, আবেগ নিয়ন্ত্রণ কেন্দ্র অত্যন্ত সক্রিয়। ফলে তারা একাধিক আবেগ একসাথে অনুভব করে, যা ইমোশন ওভারফ্লো তৈরি করে। হ্যাঁ, বিশ্বাস করো আর নাই করো, অনেক নারী তার নিজের আবেগের ঘূর্ণাবর্তে নিজেই হারিয়ে যায়। কখনো আনন্দে আত্মহারা, পরক্ষণেই রাগে ফেটে পড়া, আবার হঠাৎ নীরব। এইগুলো অভিনয় নয়, এটা তার ভেতরের তীব্র সংগ্রামের প্রতিচ্ছবি। তারা বহু আবেগের জগা খিচুড়িতে নিজেদেরই গোলক ধাঁধায় ফেলে দেয়। তাদের আবেগ সমুদ্রের মতো, গভীরে কি আছে একজন নারী নিজেও সর্বদা জানে না। নিজেরই মন যখন রহস্য, তখন আর অন্যের দোষ কি? নারী শূন্যে পাওয়ার চেয়ে বোঝা পাওয়াকে বেশি চায়, কারণ সামাজিক যোগাযোগে নারীর মিরর নিউরন সক্রিয় থাকে, যা সহানুভূতি ও আবেগগত সাদৃশ্য খোঁজে। ফলে বোঝা পাওয়া তাদের কাছে মানসিক নিরাপত্তার প্রতীক। সে তোমার কাছে লম্বা লম্বা উপদেশ বা বুদ্ধিমান সমাধান চায় না, সে চায় তার কষ্টগুলোকে তুমি বুঝতে পারো। তোমার উপদেশ, তোমার জ্ঞানদান তার কাছে অপ্রাসঙ্গিক হতে পারে যখন সে শুধু একটা ভরসার কাঁধ খুঁজে। সে চায় তার কথা তুমি হৃদয়ের গভীর থেকে অনুভব করো, তাকে বুঝতে চেষ্টা করো, তার জায়গায় নিজেকে বসিয়ে দেখো। এই বোঝাপড়া শব্দটা তার কাছে যে কোনো ভালোবাসার চেয়েও দামি, কারণ এইখানেই তার মানসিক নিরাপত্তার উৎস। বোঝাপড়া যেখানে, নীরবতা সেখানেই হৃদয়ের বিশ্রাম। ৯. নারী একবার আঘাত পেলে মানসিকভাবে দীর্ঘ সময় ধরে তা বহন করে, কারণ নারীর স্মৃতি প্রক্রিয়াকরণে হিপ্পোক্যাম্পাস বেশি কার্যকর, যা আবেগপূর্ণ স্মৃতি দীর্ঘস্থায়ীভাবে সংরক্ষণ করে। ভুল করো না, তার মুখে হয়তো ক্ষমা শুনেছ, হয়তো মনে করছো সব ঠিক হয়ে গেছে, কিন্তু তার মনের গভীরতম ক্ষত সহজে শুকায় না। নারীরা প্রতিটি অভিজ্ঞতা, প্রতিটি বিশ্বাসঘাতকতা স্মৃতি ধরে রাখতে জানে। অতীতের আঘাত, কষ্ট, এগুলোর কালো ছাপ তার মনের গভীরে থেকে যায় অনেক দিন। এমনকি অনেক সম্পর্ক বাহ্যিকভাবে ঠিক হয়ে গেলেও সেই দাগ তার উপর মানসিক চাপ তৈরি করে থেকে যায় চিরকাল। ক্ষত হয়তো শুকায়, কিন্তু দাগ বলে দেয় যন্ত্রণা কত গভীর ছিল। ১০. নারী নিজের আত্মসম্মান হারালে সম্পর্ক থেকে মানসিকভাবে বিচ্ছিন্ন হয়ে যায়, কারণ আত্মসম্মান, সেলফ এস্টিম নারীর মানসিক অস্তিত্বের কেন্দ্রবিন্দু। এটি ভেঙে গেলে ইমোশনাল ডিট্যাচমেন্ট স্বরূপ প্রতিরক্ষা ব্যবস্থা সক্রিয় হয়। এটা সম্পর্ক ভাঙার সবচেয়ে বড় কারণগুলির মধ্যে একটি। একটি নারী হয়তো অনেক কষ্ট সহ্য করতে পারে, ভালোবাসার জন্য ত্যাগ স্বীকার করতে পারে, কিন্তু যখন তার আত্মসম্মান, তার মর্যাদা ধুলোয় মিশিয়ে দেওয়া হয়, তখন সেই সম্পর্ক থেকে সে নিজেকে সম্পূর্ণরূপে গুটিয়ে নেয়। একবার আত্মসম্মান হারানোর পর সেই নারী আর ফিরে তাকায় না। সে চলে যায় এমন এক দূরত্বে যেখান থেকে তাকে ফেরানো প্রায় অসম্ভব, কারণ আত্মসম্মান যেখানে বিপন্ন, সেখানে কোনো ভালোবাসা টিকে থাকে না, কেবল ঘৃণা বাড়ে। ভুলে যেও না, আত্মসম্মান হারানো মানে নিজেই নিজের ধ্বংস ঘোষণা করা।
বন্ধুরা, নারী মনস্তত্ত্ব কোনো জটিল রহস্য নয়, বরং গভীরে সংবেদনশীল এবং যুক্তিসম্মত এক সত্তা। এই ১০টি রূঢ় সত্য আপনাকে দেখাবে যে নারী শুধু আবেগ নির্ভর নয়, সে চিন্তাশীল, পর্যবেক্ষণশীল এবং আত্মমর্যাদাবোধ সম্পন্ন। তাদের বুঝতে হলে আপনাকে শুধু ভালোবাসা নয়, সম্মান, নিরাপত্তা ও সহানুভূতির ভাষাও জানতে হবে। এই কঠোর সত্যগুলো হজম করতে কষ্ট হবে, কিন্তু একবার যখন মেনে নেবেন তখন দেখবেন আপনার সম্পর্কের সংজ্ঞাটাই বদলে গেছে। আপনার ভুলগুলো খুঁজে বের করুন, নিজেকে পরিবর্তন করুন, সম্পর্ক বাঁচবে, আপনার জীবন উন্নত হবে। এই পৃথিবীতে কিছুই অসম্ভব নয় যদি আপনি নিজেকে পরিবর্তন করতে প্রস্তুত থাকেন। নিজেকে জাগাও চ্যানেলে এই ধরনের আরও রূঢ় সত্যের মুখোমুখি হতে এখনই সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি টিপে দিন। কোন সত্যটি আপনার জীবনে সবচেয়ে বেশি প্রভাব ফেলল কমেন্টে জানান। আপনার অভিজ্ঞতা অন্যদের পথ দেখাতে পারে। সুস্থ থাকুন, সাহসী হন এবং নিজেকে জাগিয়ে তুলুন।